সো হেই হ্যালো ইউটিউববাসী, 2F MUSA GAMER-এর পক্ষ থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যথারীতিভাবে তোমরা দেখতে পাচ্ছ আবারও আমি চলে আসলাম lone wolf-এ একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো যথারীতিভাবে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু ডুয়োতে খেলতেছি অ্যান্ড আমার কাছে একটা প্রো টিমমেট আছে, একদম পিরো টিমমেট আর কি। আর এখানে একটা এনিমি আপে ড্যামেজ দুইটা, টু শটাতে দুইটা ড্যামেজ দিয়েছি, তাও মরে নাই। এদিক থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, তাও গুটুয়াল মারলাম। কি লেভেল আমার মুভমেন্ট আছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তবে আমার পুরো টিমমেটটাই খেলে দিল পুরো ডুয়োটাকে। সো ইয়াপ গাইস, দেখতে পারলে যে আমি কিন্তু ড্যামেজ দিলাম ঠিকই, কিন্তু একটাও কিল জুটলো না। আর ব্যাটায় দুইটা কিল নিয়ে চলে গেল, 305 ড্যামেজ দিয়েছে। যাই হোক সমস্যা নেই, কিল লাগবে না, একটা কিল হলেও যথেষ্ট। তো যাই হোক আমরা দেখতে পাচ্ছি যে ওখানে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করলাম, পিছনে এনিমি ভাই শটই লাগাতে পারতেছি না কি এই সোনিয়া ভাই সব দেখতে পাচ্ছি এক হেলথ। শুধু শুধু সোনিয়াটা আমার অন করে দেওয়ার কি দরকার ছিল 180 সেকেন্ডের জন্য দরকার ছিল না কি ভাই। তো যাই হোক দেখতে পাচ্ছ যে 4টা কিলে ও নিয়ে নিচ্ছে ভাই, কি এমন পিরো ডিভাইসও তো ভালো না, আমার ফালতু মার্কা ডিভাইস নিয়ে যদি আমি 1 নম্বরে থাকি ভাই সাব, তো 2 নম্বরে থেকে তার কি ডিভাইস মনে হয় কি দিয়ে খেলতেছে। তো যাই হোক মানে ট্যাব ফ্যাবে খেলতেছে জন্য এত খারাপ, তবে মুভমেন্ট সেই। একজন এদিক থেকে হেডশট দিয়ে আল্লাহ। আর কাছে দেখতে পাচ্ছ গাইস, এই 3 নম্বর রাউন্ডে আমাদের কাছে কিন্তু আছে MP5 level 3 and AWM Y, হ্যাঁ AWM Y। এইসব দেখতে পারলে আমি কিন্তু গ্লোয়াল দিলাম, কিন্তু গ্লোয়ালে ড্যামেজ খাইয়ে আবার গ্লোয়াল থেকেই আবার নিলাম, হেলথ নিলাম, কিন্তু আবার কোনো লাভ হলো না আমার। আরে MP5 level 3 আসার কি দরকার ভাই, গ্লোয়াল ওরে এসব কি রে সাপ সুপ দেওয়া প্লেয়ার, এসব কি ভাই মুভমেন্ট দেখাচ্ছে। তো যাই হোক আমি একটা কিলও করতে পারলাম না ভাই, MP5 level 3 আসছে, ছি। WY দিয়ে সেই একটা মুভমেন্ট কিন্তু দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছ সেখানে আমি একটু ড্যামেজ, ইয়েস 170-এ 17 ড্যামেজ এবং একটা কিল পাইছি ভাই সাব। এই পিরো টিমমেটের কাছে একটা কিল পাওয়া মানে একদম রাইস্টার, মানে আমি রাইস্টার হয়ে গেছি, গরিবের রাইস্টার ইন 2024। সেভ গেস দেখতে পাচ্ছ। অ্যান্ড একই সাথে ওইদিকে একজন মেডকিট করতেছে সারাদিন ধরে, এই ব্যাটা খালি মেডকিট করে। আবে এটা দেওয়ার সব দেওয়ার দরকার নেই। MP5 আমি একটা কিল করছি, যা 4টা কিলো করছে।
তো দেখতে পাচ্ছ গাইস মেডকিট করে নিল। এদিকে একটা ফ্ল্যাশ বললাম না কি বলে, ফ্ল্যাশ বম কি বলে ওটাই 170 একটা ড্যামেজ। বেশি ইংরেজি উচ্চারণ না করে আমি আবার একশো ইংরেজিতে খুব পাকা ছিলাম আর কি, কাঁচা না পাকা ছিলাম। আর এটা তো ইংরেজি নিয়ে কথা বলা বাদ। দেখতে পাচ্ছি আমার প্রিয় টিমমেটটা কিন্তু 3টা রাউন্ড নিয়ে নিছে আর 5টা কিলো ওই করছে। তো যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, এটার নাম কি রে? এটার নামটা বুঝতে পারতেছি না কি জানি। তো যাই হোক, ইংলিশ আমি বেশি ভালো পড়াশোনা করতে পারি, তো ওই কারণে ইংলিশ আমি পড়তে এখন আর পারতেছি না। আমি ভাই হেডশট দিছি, আবার 17 ড্যামেজ দিছি। M4A1 level 3, আমি যে M4A1 level 3 আর MP5 level 3 যে কি লেভেলে চালাই সে যদি তুমি জানতে। তো যাই হোক, এদিকে আবার বোম মারামারি হচ্ছে। তো যাই হোক এদিক তো দুইটা করোনা ওয়ান, করোনা ওয়ান, করোনার ভিতর দিয়ে চলে গেল একদম, হ্যান্ড স্যানিটাইজার করে দিছে করোনা একদম। করোনা যে একসময় কি একটা ভয়ঙ্কর ক্যারেক্টার ছিল, তা হয়তো আমার ভিডিও দেখতেছে এমন 90% লোকই জানে। সে গেস বুঝতে পারছো। আমার পুরো টিমমেটটা কি মারি দিছে, এটা সমস্যা সমস্যা ভাই সমস্যা। MP5 level 3 তো আমি UMP পারবো না, 2-3 করে করে ড্যামেজ করছে। আপে পালায় যাবো নাকি? এদিক দিয়ে আরেকটা আসে ভাই, এখনো বেঁচে আছি, এখনো বেঁচে আছি তোকে যাই জগ্গা। আমার পুরো টিমের গেল 3-3 হয়ে গেছে, 3-3 3-3। ওকে সো গাইস, এবার আমি কিনবো AK-47, AK-47, yes AK-47 নেই, ম্যাক্স 7 দিয়ে খেলতে পারতেছি না। AK-47 ভাইয়া একসময় আমি AK-47 সেই চালাতো একদম লং রেঞ্জে AK-47 short রেঞ্জে ম্যাক্স 7, ভাই কি একটা যে একটা কম্বিনেশন হইতো। তো যাই হোক, কিছু কম্বিনেশন করি না, তো আমরা একটু ভালো করে খেলার চেষ্টা করি যতটুকু আমি, কারণ আমি এই ম্যাচটাতে খুবই খারাপ খেলছি। গাইস তোমরা তো সচরাচর জানো যে আমি লোন উলফে কিন্তু এত খারাপ কখনোই খেলি না গাইস। লোন উলফে আমি সর্বদা কিং, কিং, কিং তো না, প্রিন্স, প্রিন্স, প্রিন্স মামুন। তো যে সমস্যা নেই, AK-47 খালি চাপই দিতে পারি, কেন আগে আমি উডপিকারের মতো ভাই কি দিতে পারতাম, ওয়ান ট্যাপ দিতে পারতাম। এই ব্যাটা ওয়ান ট্যাপ দিল, তবে টু ট্যাপ দিল, ওয়ান ট্যাপ না টু ট্যাপ, মেরেছে 3 ট্যাপ আর লেগেছে 2 ট্যাপ। তো যাই হোক গে, সেভাবে দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে আসছি লাস্টের দিকে।
সো ইয়াপ গাইস, যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা শীঘ্রই ভাই এক্ষুনি একদম সাবস্ক্রাইব বাটন একদম টিপ দিয়ে একদম একদম ভেঙে ফেলে দাও। ফোন তোমরা করো বা পিসিতে দেখো বা টিভিতে দেখো বা ট্যাবে দেখো বা যাতে দেখো না কেন, একদম ভেঙে ফেলে দাও ডিভাইসটা। কিবোর্ডে হলে একদম কিবোর্ডটা একদম চেপে একদম ভেঙে ফেলে দাও, আর মাউস হলে মাউসটা ভেঙে ফেলে দাও, আর ফোনের করে দাও, আর লাইক করো, শেয়ার করো। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু রাউন্ড ম্যাচটা বুইয়া করে নিলাম। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। পিস।